এখন আমরা কি করলে গরুকে একবারে গাব করতে পারবো, একটা ছোট্ট পরামর্শ দিয়ে দেন।
দেখ, ধন্যবাদ রুবেল ভাইকে। যে আমরা এক্সিলিট দেওয়ার ফলে আমরা এট এ গ্লান্স চারটা প্রবলেম আমার easy delivery, milk fever, ketosis আর রিটেনশন অফ প্লাসেন্টা, যখনই আমার সব নর্মালভাবে হয়ে যাবে আমার গরু ফাংশনিং হতে আর প্রবলেম হবে না। তো এক্ষেত্রে বাচ্চা হওয়ার পর পরে আমার নেক্সট টার্গেট হবে যেন ষাট দিনের মধ্যে আমার গরু পরবর্তীতে বা সত্তর দিনের মধ্যে আমি কনসেপ্ট করাতে পারি।
জি, আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে অসংখ্য খামারি ভাইয়েরা প্রতিদিন গাভী কিনতে আসে। আমি সারা বাংলাদেশে গাভী দিয়ে আমার অনেক ভালো ভালো খামারি ভাইয়েরা আছে যারা গাভী সংগ্রহ করে নিয়ে যান, এবং যারা গাভী নেননি তাদের উদ্দেশ্য আজকে আমাদের শ্রদ্ধেয় স্যার মনির স্যার আছে, গরুকে কিভাবে গাব করতে হবে, গরু যাতে কনসেপ্ট করতে মিস না করে এই বিষয়ে স্যার পরামর্শ দিবে। এই ভাইয়েরা আসছে নোয়াখালী থেকে, এনারা আসছে ময়মনসিংহ থেকে, ওই ভাইয়েরা আসছে কুমিল্লা থেকে, হুম সব ভাইয়েরা এনা স্যাররা আসছে নওগাঁ থেকে, ওনারা আসছে নওগাঁ থেকে। আমরা কিভাবে গাভীকে গাব করব আমরা শ্রদ্ধেয় স্যারের সাথে একটু কথা বলবো। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন না স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আমাদের বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে যেটা বড় সমস্যা, গরু প্রেগনেন্ট হয় না। আমরা গাভী সেল করি আঠারো কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি। বাচ্চা হওয়ার পরে দুধ নিল, বাচ্চা নিল, টাকা উঠে গেল, কিন্তু গাব না হলে তো লস। যাতে একবারে গাব হয় সেই বিষয়ে একটা ছোট্ট পরামর্শ দিয়ে দেন।
যাক, আমরা ধন্যবাদ রুবেল ভাইকে, জান্নাত ডেইরি ফার্মের প্রোপাইটার। দেখ, আমরা গাভী লালন পালনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে মালিক যদি সচেতন না থাকে কিংবা নিজে খামার পালনে জড়িত না থাকে, তো ওই খামার অনেক সময় লস হওয়ার আশঙ্কা থেকে যায়। আমাদের আমরা বেসিক জিনিসগুলো সব জেনে নেব। আমরা বেসিক জিনিস বলতে একটা গরুর নর্মাল টেম্পারেচার একশো এক ডিগ্রি ফারেনহাইট। আমার যে গরু লালন পালন করব, আমার গরু পার ডে দিনে চোদ্দ থেকে পনেরো বার ওঠানা ওঠা বসা করে কিনা আমাকে এটা কেয়ার রাখতে হবে। আমাকে একটা গরুর প্রচণ্ড পরিমাণে ঘ্রাণ শক্তি প্রখর, এমনও বলা আছে যে ছয় মাইল দূরের পছন্দের খাবার সে খেতে পারে। আমার একটা গরু আমি লালন পালন করতেছি, জাবর কাটার জন্য আমি আট ঘন্টা সময় দিচ্ছি কিনা, আমি খাওয়ার জন্য আট ঘন্টা সময় দিচ্ছি কিনা, আমি একটা গরু চার ঘন্টা ঘুমানোর সময় দিচ্ছি কিনা। আরও মজার বিষয় যে আমরা গরু লালন পালন ক্ষেত্রে যে দেখি বরাবরই আমরা একটা গরুর আপাদা মস্তক আমাদের পর্যবেক্ষণ করতে হবে। একটা গরু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে সব কিছুই দেখতে পারে। তো আমাদের এদিক থেকেও আমাদের খেয়াল রাখতে হবে। গরু লালন পালনের ক্ষেত্রে পানির ভূমিকা অপরিসীম। আমি জাস্ট বেসিক আপনাদের একটু বলি, আমি মেইন পয়েন্টে আসতেছি। যে পানি বডি ওয়েটের টেন পার্সেন্ট বা তারও দিতে হবে, কিংবা আপনারা যদি ওটা মনে রাখতে না পারেন আপনারা পানি দিতে পারবেন। একটা গরু দুধের চার গুণ পানি দেবেন, প্রস্রাবের ছয় গুণ পানি দেবেন, দুধের চার গুণ, প্রস্রাবের ছয় গুণ। এছাড়া পার ডে একটা গরু লালা যে যে লালা বা স্যালাইভেশন বলি, ষাট থেকে একশো লিটার নিঃসরণ হচ্ছে কিনা অ্যাজ এ মালিক হিসাবে আপনি খেয়াল রাখবেন। আপনার লস হওয়ার পেছনে যে মেজর পয়েন্ট আছে, যে খামার করতে যে আমাদের দেশে অনেক খামারি ডেইরি খামারি ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটাই একটাই কারণ, সেটা প্রত্যেক প্রতি বছরে বছরে বাচ্চা আমরা পাচ্ছি না, এটাই হচ্ছে মেইন কারণ। আমার একটা গরু কিনলাম, অনেক দুধ পাচ্ছি, পঁচিশ ত্রিশ লিটার দুধ দিচ্ছে, ওটা ফ্যাক্ট না, আমি প্রতি বছর বছর বাচ্চা পাবো কিনা। তো এক্ষেত্রে আমি বলবো আপনারা গরু কেনার ক্ষেত্রে সব সর্বোপরি আপনার জাত সিলেকশন কিংবা আপনারা এমন একটা রিজনেবল সোর্স কিংবা আপনারা একটা আইডিয়াল কোনো ব্যক্তির কাছ থেকে কিংবা খামারির কাছ থেকে গরু নেবেন, যেন আপনার গরু রেকর্ড আপনি জেনে শুনে নেবেন। তারপর আপনাকে কি করতে হবে, তো ওখান থেকে বের হয়ে আপনি খাদ্য ব্যবস্থাপনা, আপনার যতটুকু খাবার খাবে আপনি শুনে নেবেন এবং ওইভাবে একটু আপনি ইমপ্লিমেন্টেশন করবেন। পাশাপাশি স্বাস্থ্য ব্যবস্থাপনার মধ্যে ওই গাভীকে আপনি সময় মতো টিকা প্রদান থেকে শুরু করে কৃমিনাশক বরাবরই দেবেন। আমাদের দেশে খামারিরা প্রত্যেক বছরে লস হওয়ার কারণ হচ্ছে যে আমরা আশঙ্কাজনকভাবে লস খাচ্ছি শুধুমাত্র রিপিট ব্রিডিংয়ের কারণে, অর্থাৎ প্রতি বছরে বছরে বাচ্চা না পাওয়ার কারণে। আমি তো তিরিশ লিটার পঁচিশ লিটারের গাভী কিনলাম, এক সময় দুধ দেবে, যতদিন যাবে এক সময় পিক প্রোডাকশন বয়স হয়ে যাবে, আপনার দুধের পরিমাণটা ড্রাস্টিক্যালি মাইনাস হয়ে যাবে। আমি যদি ওই গাভীকে সময় মতো কনসেপ্ট করতে না পারি, আমার ওই দুধ দিয়ে গাভীর খরচ কাভারেজ করতে পারবো না।
পারবো না।
লেবার কস্ট আছে, আমার বিদ্যুৎ বিল আছে, আমার আপনার গাভীর কষ্ট আছে, খাওয়া দাওয়ার কষ্ট, সব মিলিয়ে আমি অনেকটা লস আইটেমে থাকবো। তো আপনারা যাতে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত না হন সে সেজন্য প্রত্যেক বছরে বছরে বাচ্চা পেতে গেলে আপনাদের যে করণীয়গুলো, তার মধ্যে প্রধান হচ্ছে কাউ ফার্টিলিটি ম্যানেজমেন্ট। আমাদের দেশে আমরা এটা বরাবরই করি না। আমরা আমাদের মনে রাখতে হবে যে কাউ ফার্টিলিটি ম্যানেজমেন্ট বলতে আমরা কি বুঝি। তো আমরা গাভীর টোটাল যদি কাউ ফার্টিলিটিকে বোঝাই, আমরা দুটো পিরিয়ড আকারে ভাগ করি। ড্রাই পিরিয়ড, বাচ্চা প্রসবের, গাভী কনসেপ্ট করছে, বাচ্চা প্রসবের শেষের ছয় সপ্তাহকে ড্রাই পিরিয়ড বলা হয়। এই ড্রাই পিরিয়ডের আপনার শেষের বাচ্চা প্রসবের ড্রাই পিরিয়ডের যে আছে ভাগ, দুইটা ভাগ আছে। একটা ক্লোজ আপ পিরিয়ড বলি, এটার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ডেইরি খামারি যারা আছেন তাদের প্রত্যেককেই মনে রাখতে হবে ক্লোজ আপ পিরিয়ড, বাচ্চা প্রসবের শেষের একুশ দিন সময়কালকে ক্লোজ আপ পিরিয়ড বলা হয়। আপনি লাভ, আপনার খামার লাভবান হবে কিনা, আপনার গাভী প্রত্যেক বছর বাচ্চা দিবে কিনা, আপনার ওই জাস্ট একুশ দিনের পর্যালোচনা বা আপনার একুশ দিনের যত্নের উপর অনেকটাই নির্ভর করবে। তো আমি আপনাদের বলবো, আমরা শেষের দিন যেটা ক্লোজ আপ, একদম কাছাকাছি বাচ্চা বাচ্চা প্রসবের একুশ দিনে আপনার কাজ কি, এই অবস্থায় আমি আপনাদের পরামর্শ দেব কখনোই গাভীকে আপনি ক্যালসিয়াম খেতে দেবেন না।
শেষের একুশ দিনে দেবেন না। নিজস্ব ক্যালসিয়াম প্রক্রিয়া গাভী গাভীকে কন্টিনিউশন বা চালু রাখার ব্যবস্থা করবেন। অনেক কোম্পানি মার্কেট করে থাকেন যে ক্যালসিয়াম বাইন্ডার শেষের দিকে গাভীর শরীর থেকে আপনার ক্যালসিয়াম বের করতে হবে, খাদ্যের মাধ্যমে যে ক্যালসিয়াম যায় ওই ক্যালসিয়ামটুকু বের করতে হবে। গাভীর নিজস্ব ক্যালসিয়াম প্রক্রিয়া হাইপোথ্যালামাস যেটা আমরা বলি, ব্রেনের মাধ্যমে অ্যাক্টিভেশন চালু করতে হবে। সেক্ষেত্রে মার্কেটে রিনাউন্ড কোনো কোম্পানি যেমন ডক্টরস অ্যাগ্রোভেট লিমিটেডের আপনারা এক্সিলিট নামে একটা প্রোডাক্ট আছে, আপনারা যদি শেষের একুশ দিনে দিয়ে থাকেন তো আপনাকে যে যে ব্যাকআপ দেবে আপনার গাভীর ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের ব্যালেন্স ঠিক রাখবে। ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের ব্যালেন্স যখনই ঠিক থাকবে আপনি চারটে জিনিস উপকার পাবেন। Number one, easy delivery. আপনার গাভীতে কোনো ডেলিভারিতে হ্যারাসমেন্ট না হলে আপনি নিশ্চিত থাকেন যে পরবর্তীতে আপনি আপনার কনসেপশন রেট ভালো হওয়ার আশঙ্কা থাকবে। আপনি আরও পাবেন ওই গাভীর যেহেতু ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের ব্যালেন্স ঠিক থাকবে, আপনি মিল্ক ফিভার হবে না, আপনার গাভীর কিটোসিস হবে না, আপনার গাভীর ম্যাস্টাইটিস বলি যেটা ওলান পর্দা রোগ হবে না।
সেটা হবে না।
তো গাভীর বাট ভালো তো আপনি দুধ পাবেন, বাট খারাপ মানে আপনি দুধ পাবেন না।
তাহলে স্যার আমরা যেটা বুঝলাম যে গাভীকে এক্সিলেট খাওয়াইলে সঠিকভাবে বাচ্চা প্রসব করাইতে পারবে, নর্মাল ডেলিভারি হবে এবং ফুলটা যদি সঠিকভাবে পড়ে তাহলে তো জরায়ুটা পরিষ্কার থাকবে।
জি জি,
এখন আমরা কি করলে গরুকে একবারে গাব করতে পারবো, একটা ছোট্ট পরামর্শ দিয়ে দেন।
ধন্যবাদ রুবেল ভাইকে। যে আমরা এক্সিলিট দেওয়ার ফলে আমরা এট এ গ্লান্স একটা প্রবলেম আমার easy delivery, milk fever, ketosis আর রিটেনশন অফ প্লাসেন্টা যখনই আমার সব নর্মালভাবে হয়ে যাবে আমার গরু ফাংশনিং হতে আর প্রবলেম হবে না। তো এক্ষেত্রে বাচ্চা হওয়ার পর পরে আমার নেক্সট টার্গেট হবে যেন ষাট দিনের মধ্যে আমার গরু পরবর্তীতে বা সত্তর দিনের মধ্যে আমি কনসেপ্ট করাতে পারি।
জি
কনসেপ্ট করাতে পারলে আমি লাভ করতে পারবো। তো আমাদের দেশে কনসেপ্টের ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যারিয়ার হচ্ছে গাভীর খাদ্যে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে আপনি অর্গানিক ম্যাঙ্গানিজ দিয়ে না থাকেন, সেক্ষেত্রে আপনার প্রজেস্ট্রন হরমোন ব্লাডে বিজ্ঞানীদের রিসার্চ যে এখন গাভী কনসেপ্ট বা রিপিট ব্রিডিং হওয়ার, বারবার হেঁটে আসার কিংবা কনসেপ্ট না করার প্রধান কারণ হচ্ছে যে প্রজেস্ট্রন লেভেলটা ব্লাডে দিন দিন কমে যাচ্ছে। এটা খাদ্য আপনার খাদ্যে ভেজালের কারণে কিংবা নিউট্রিয়েন্ট ভ্যালু অ্যাড না হওয়ার কারণে। তো রিসেন্ট আমার একটা ট্রেনিং একজন আমেরিকান বিজ্ঞানীদের সাথে, ডেইরি এক্সপার্টদের সাথে প্রোগ্রাম করার সুযোগ ছিল, তো ওখান থেকে আমার জানা। তো ওনারা অলরেডি আপনারা ইন্ট্রোডিউস করেই ফেলছেন। তো যদি আমরা বাচ্চা হওয়ার পরপরেই কোনো গাভীকে অর্গানিক ম্যাঙ্গানিজ, আমি আবারও বলি আপনার অর্গানিক ম্যাঙ্গানিজ আমরা দিতে পারি। অর্গানিক ম্যাঙ্গানিজের প্রথম প্রধানই কাজ হচ্ছে ব্লাডের প্রজেস্ট্রন লেভেলকে সঠিক রাখা বা ব্যালেন্স রাখা। যখনই আমার গাভীর খাদ্যের সাথে আমি অর্গানিক ম্যাঙ্গানিজ দিয়ে থাকবো, তো আলটিমেটলি খাদ্যে কি থাকবে, আমার আপনার প্রজেস্ট্রন লেভেলটা হাই থাকবে। হাই থাকার ফলে আমরা গাভী সময় মতো হিটে আসবে, হিটে আসবে আমি টেকনিশিয়ান ডাকবো, এক্সপার্ট স্কিল যে টেকনিশিয়ান আছে উনি হাত দেওয়ার পরপরই বীজ দেবে। দেখবেন এক থেকে দুইটা বীজের মাধ্যমেই আপনি কনসেপ্ট করতে পারবেন। তো এক্ষেত্রে আমি আপনাদের বলি, তো অর্গানিক ম্যাঙ্গানিজ আসলে কোথায় পাবেন? তো এই আমেরিকা চেন্নাইয়ের এক বিজ্ঞানীদের আপনার কম্বাইন প্রিপারেশন ওনারা নিয়ে আসছেন কেমিন কোম্পানি আমেরিকান, তো ওনারা নিয়ে আসছেন ক্যামট্রেস অপটিম্যাক্স।
ক্যাম্পটেস অপটিম্যাক্স, হ্যাঁ
যদি সুযোগ হয় আপনারা একশো গ্রাম করে বাচ্চা প্রসবের পরপরই আপনারা যদি দিয়ে থাকেন, ওই ক্যামট্রেস অপটিম্যাক্স আপনাকে কি সাপোর্ট দিবে, আপনার অর্গানিক ম্যাঙ্গানিজের অর্গানিক ম্যাঙ্গানিজের ঘাটতি পূরণ করবে, আলটিমেটলি প্রজেস্টেরন লেভেলটা হাই রাখবে। পরবর্তীতে আপনার এই বাচ্চা আপনার যে হিটে আসবে, আপনি নেক্সট যে টার্গেট প্রতি প্রতি বছর বছর বাচ্চা আমি পেতে চাই, সেক্ষেত্রে আপনাকে হেল্প করবে। তো আমরা আমি আপনাদের নিমেষেই বলবো, আপনারা ক্যামটেস অপটিম্যাক্স একশো বা পঞ্চাশ গ্রাম করে ইউজ করবেন, আপনি প্রত্যেক বছরে বছরে বাচ্চা পাবেন। তো আরও একটু আমি অ্যাড করি, বাচ্চা প্রসবের পরপরই একটা গাভীর নেগেটিভ এনার্জি ব্যালেন্স আমাদের দেশে এটা হয়ে থাকে। আমরা কি করি, গাভী মাইনাস ফিগারের দিকে যাই। অনেক সময় আপনি পঁচিশ লিটারের গাভী কিনলেন বা আপনি বলার সময় কেনার সময় আপনাকে অনেকেই বললো, আপনি ওই পরিমাণ যত্ন করলেন না, পরবর্তী যেখান থেকে নিয়ে আসছেন অনেক সময় দোষ হতে পারে। তো এরকম না করার জন্য আপনারা চেষ্টা করবেন গাভীর নেগেটিভ এনার্জি ব্যালেন্স বুঝবেন যে আমার গাভীর দিন দিন কেন মাইনাস ফিগারের দিকে যাচ্ছে, ওর বডি দিন দিন শুকায় যাচ্ছে কেন। বাচ্চা প্রসবের পরপরই গাভীর একটা ধকল আসে, মালিককে দুধ দিতে হবে, বাছুর দুধ খাবে, তার বডি মেনটেন্যান্সের জন্য, তার যে বডি মেনটেন্যান্স বা রক্ষণাবেক্ষণের জন্য কিছু নিউট্রিয়েন্ট ভ্যালু অ্যাড করতে হয়। এই আমরা যদি পর্যাপ্ত পরিমাণ দিতে না পারি, তা আলটিমেটলি কি হচ্ছে, ওখানে গাভীর মালিকের দুধ প্রয়োজন, বাছুরের দুধ প্রয়োজন, সেক্ষেত্রে গাভীর তার নিজের শরীর রক্ষার জন্য যে নিউট্রিশন দরকার, তিনটা কাভারেজ করতে যেয়ে গাভীর চেহারা দিন দিন খারাপ হয়ে যাবে। এমতো অবস্থায় গাভীর নেগেটিভ এনার্জি ব্যালেন্স কিংবা গাভীটা পড়ে যেতে পারে। তো যাতে না পড়ে এক্ষেত্রে আপনারা নেগেটিভ এনার্জি ব্যালেন্স পূরণ করার জন্য ইনস্ট্যান্ট আপনারা কি করবেন, আপনারা গ্লুকোজ সাপ্লিমেন্ট অ্যাড করার চেষ্টা করবেন। আপনার পেরু থেকে পেরুর এক্সপার্টরা অলরেডি ডাইজেস্টেবল এনার্জি যেটা বলে থাকি, ওনারা এক কেজি এনার্জি ফিট প্রিমিক্স যেটা আমি বললাম, যদি আপনারা খাওয়ান সেক্ষেত্রে একাশি হাজার কিলো ক্যালোরি এনার্জি পাবেন, যেটা গাভীর জন্য পর্যাপ্ত পরিমাণ। তো আমি আপনাদের বলবো, যদি লাভবান খামার করতে চান, প্রতি বছর বাচ্চা পেতে চান, আপনি এনার্জির ঘাটতি পূরণ করবেন, পাশাপাশি প্রজেস্ট্রন হরমোনের ব্যালেন্সটা ঠিক রাখবেন।
ঠিক করতে হবে,
আর আপনাদের গাভী যারা লালন পালন লালন পালন করতেছেন আপনারা করবেন, তো এক্ষেত্রে আপনারা দানাদার খাবারের দিকে একটু গুরুত্ব দেবেন, আর ঘাসের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাবে, বৃদ্ধি আপনি করাবেন।
বৃদ্ধি করবেন।
আপনাদের সকলকে ধন্যবাদ। যদি আর কোনো কোনো জানার থাকে আপনারা বলতে পারেন।
স্যার আসলে এক্সিলিটটা আমরা অনেক জায়গায় সাজেস্ট করি, অনেক ওষুধই সাজেস্ট করি, তার মধ্যে এক্সিলিট ভালো। এক্সিট খেলালে ওভার ব্লিডিং, তারপরে লিকুরিয়া, সিস্ট, বাচ্চা ফেলে দেওয়া, এই সমস্যাগুলো থেকে মুক্ত থাকে গাভী। কিন্তু স্যার সারা বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় এক্সিলিটটা পাওয়া যায় না। এই ডক্টরস কম্বো তো সারা বাংলাদেশে আছে, কিন্তু আপনারা এই এই জিনিসটা আমরা যখন লিখে দেই, যেমন ময়মনসিংহের ভাইয়েরা পায় না, নোয়াখালীর ভাইয়েরা পায় না, আমার চট্টগ্রাম খাগড়াছড়ির ভাইয়েরা কিন্তু এগুলো খুঁজেও পায় না।
জি
এটা আপনারা কোম্পানি একটু সাজেস্ট করবেন যাতে সারা বাংলাদেশে প্রতিটা দোকানে অন্তত একটা আপনারা চালু করে দিবেন, কারণ এই ওষুধগুলো না পাওয়ার কারণেও কিন্তু অনেক সময় গরু কনসেপ্ট করে না। সব কোম্পানির কিন্তু এই ধরনের ওষুধ নাই, আপনাদের কোম্পানিটা আমরা পাইছি। আমরা যারা গাভীকে কনসেপ্ট করতে চান, স্যার যেটা পরামর্শ দিল এক্সিলিট খুবই ভালো ওষুধ, এটা আমিও নিজে ব্যবহার করি, এটা আপনারা করতে পারেন। এবং বীজ শুধু দিলেই হবে না, এআই টেকনিশিয়ান যারা আছে তাদের হয়তো আসলে গাভীটা কনসেপ্ট করার ব্যাপারে অনেকটা নির্ভর করে। সঠিক টাইমে বীজ প্রদান করতে হবে, বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে দুইটা বীজ প্রদান করবেন। বীজ প্রদান করার আগে অবশ্যই ডাক্তার ভাইদের বলবেন আগে হাত ঢুকায় দেখেন হিটটা সহনশীল আছে কিনা, যদি না থাকে তাহলে তিন ঘন্টা পরে আবার দিবে। সেভাবে করে টাইম মেনটেন করে বীজটা প্রদান করবেন। বীজ প্রদান করার পরে গরুর কোমর থেকে অন্তত এক ঘন্টা মোটর দিয়ে পানি দিবেন, যাতে তার সেক্সটা বসে যায়। এটা দিয়ে তিন ঘন্টা গরুটাকে দাঁড়া করায় রাখবেন, তিন ঘন্টার মধ্যে যাতে গরুটা শুতে না পারে। আমরা কিন্তু গ্রামে এভাবেই গাব করি। আবার পরের দিন ঠিক চব্বিশ ঘন্টা পর আবার বীজ প্রদান করে দাঁড়া করায় রাখবেন, কোমর এক ঘন্টা পানি দিবেন, দিয়ে গরুটাকে শুতে দিবেন, সঠিক টাইমে গাব হয়ে যাবে গরু। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।